ভাই একটা কথা কি জানেন, আপনি যখন আল্লাহর কাজ করবেন, যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ এতটুকু আমি বলতে পারি যে কখন আপনার লস হবে না। আমি দেখছি, আমি যতবার আল্লাহর উপর ভরসা করছি, যতবার ভালো কালো কাজ করছি, যতবার আমি নামাজ পড়ছি, যতবার আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনি আমাকে হঠাৎ কোনো বিপদের ভিতরে ফালায়েন না, আমার আল্লাহ ততবারই আমারে বাঁচাইছে। কোনো সময় আমার হঠাৎ বিপদের ভিতরে ফালায় না। বিপদের ভিতরে পড়ার কথা ছিল, তারপরেও আল্লাহ ওখানে আমার বিপদের ভিতরে ফালায় নাই, তারপরে আল্লাহ আমাকে প্রোটেকশন দিছে, আলহামদুলিল্লাহ। তো নামাজ পড়েন ভাই, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, যে নিজের প্রোটেকশনের জন্য আল্লাহর কাছে দোয়া চান, ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনি এমন এমন জায়গাতে বাইচে আসবেন ওই সময় আপনার বাঁচার কথাই না, আর এমন এমন বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করবো আপনি কল্পনা করতে পারবেন না ভাই। বিশ্বাস করেন ভাই, আমি আজকে একটা প্রমাণ পাইলাম, এর আগেও একবার প্রমাণ পেলাম। যাই হোক ভাই, আল্লাহর উপর বিশ্বাস রাখেন ভাই, আল্লাহ ছাড়া ভাই দুনিয়াতে কেউ নাই। একমাত্র বিশ্বাস করলে আল্লাহ কি করেন, কারণ আল্লাহ কখনো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবো না ভাই। ভালো থাকবেন। সার্জেন্ট দরকার ছিল।